হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী ব্যবস্থা সম্পর্কে। তো আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। তো তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আমি আলোচনা শুরু করছি। দেখো, হরপ্পা সভ্যতার যে পয়ঃপ্রণালী ব্যবস্থা, তো এই হরপ্পা সভ্যতা হচ্ছে বিভিন্ন নগরগুলিকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠেছিল। যেমন যে ধোলাভিরা, কালীবঙ্গান, লোথাল, মহেঞ্জোদারো বিভিন্ন নগরকে কেন্দ্র করে কিন্তু এই সভ্যতা গড়ে ওঠায়। একে কিন্তু নগর কেন্দ্রিক সভ্যতা বলা হয়। তো এই যে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার যদি অন্যতম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যর কথা বলি, তো সেটি ছিল হচ্ছে হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী ব্যবস্থা। তো এই যে হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী ব্যবস্থা কিন্তু যথেষ্ট উন্নত মানের ছিল। এখানে কিন্তু প্রতিটি বাড়িতে হচ্ছে জল বের করবার মানে বের হওয়ার জন্য কিন্তু নালি ছিল এবং এই যে নালিগুলি ছিল এগুলি কিন্তু পোড়ামাটির ইটের তৈরি ছিল। অর্থাৎ সেখানে কিন্তু প্রতিটি বাড়ির জল বের হওয়ার জন্য কিন্তু পোড়ামাটির ইটের তৈরি নালি ছিল এবং এই নালি পথে হচ্ছে জল নির্গত হয়ে কিন্তু রাস্তার হচ্ছে পয় প্রণালীতে কিন্তু পড়তো এবং সেখানে হচ্ছে রাস্তার পাশে কিন্তু যে গর্ত করে কিন্তু নর্দমা তৈরি হতো এবং এই যে নর্দমাগুলি যে তৈরি হতো এগুলি হচ্ছে যে পাথরের ঢাকনা দিয়ে কিন্তু চাপা থাকতো, অর্থাৎ পাথরের ঢাকনা দিয়ে কিন্তু চাপা দেওয়া থাকতো এবং সেখানে জল দ্বারা বাহিত যে আবর্জনাগুলি ছিল সেগুলি আটকাবার জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা ছিল। মানে জলের মাধ্যমে যে সমস্ত নোংরা আবর্জনা আর কি যেত সেগুলি আটকাবার জন্য কিন্তু সেখানে বিশেষ বিশেষ ধরনের ব্যবস্থা ছিল এবং কোথাও কোথাও এই যে এই নোংরা আবর্জনাগুলি ফেলবার জন্য কিন্তু ইটের তৈরি চৌকা চৌবাচ্চাও কিন্তু ছিল। অর্থাৎ মানে বলা হয়েছে যে এই যে আবর্জনা নোংরাগুলি ফেলার জন্য কোথাও কোথাও কিন্তু এই চৌকো চৌবাচ্চাগুলি কিন্তু ছিল এবং এই যে এই চৌবাচ্চাগুলিতে হচ্ছে নিচে নামার জন্য কিন্তু সিঁড়ির ব্যবস্থাও ছিল। তো সেখানে যেহেতু সিঁড়ির ব্যবস্থা ছিল, তো এই সিঁড়ির ব্যবস্থা থেকে বা সিঁড়ি থেকে অনুমান করা যায় যে সেখানে এগুলি হচ্ছে পরিষ্কার করার জন্য হচ্ছে নাগরিক বন্দোবস্ত ছিল। এবং এই যে সিন্ধু নগরের যে এত উন্নত মানের যে পয়ঃপ্রণালী ব্যবস্থা কিন্তু প্রাচ্য দেশে আর কোথাও কিন্তু দেখা যায়নি। তো এই সম্পর্কে ঐতিহাসিকরা তাদের বিভিন্ন মত দিয়েছেন। যেমন ঐতিহাসিক এ.এল. ব্যাসাম বলেছেন যে সম্ভবত হচ্ছে পৌরসভা হচ্ছে এই যে উন্নত মানের জল নিকাশি ব্যবস্থা হচ্ছে পরিচালনা করত। এবং ডক্টর ডিডি ঐতিহাসিক মানে ঐতিহাসিক ডিডি কোসাম্বি বলেছেন যে হরপ্পা সভ্যতার এই যে পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল, এতই উন্নত মানের পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল, মানে এতই উন্নত মানের পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল যে হরপ্পা সভ্যতাকে কিন্তু মেসোপটেমিয়া সভ্যতাকে কিন্তু আলাদা বলা চলে। অর্থাৎ ডিডি কোসাম্বির মতে যে হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী ব্যবস্থা এতই উন্নত ছিল, এই কারণে হরপ্পা সভ্যতাকে যে মেসোপটেমিয়া সভ্যতা থেকে কিন্তু পৃথক বলা চলে। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার হরপ্পা সভ্যতার পয়ঃপ্রণালী ব্যবস্থা সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.